আজ মঙ্গলবার সকাল থেকেই গাঙ্গেয় বঙ্গের পাশাপাশি বাংলাদেশ, এদিকে উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, উত্তরবঙ্গ সমগ্র এলাকা জুড়ে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। এদিকে মধ্য ভারত সহ ভারতের একটা বড় এলাকা জুড়ে আকাশ মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। এদিকে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই সমস্ত এলাকাতে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। অর্থাৎ মৌসুমী অক্ষরেখা সক্রিয় থাকার কারণে আবহাওয়ার এই পরিস্থিতি তৈরি হয়েছে। এই মুহূর্তে মৌসুমী অক্ষরেখা সেটা অবস্থান করছে দক্ষিণবঙ্গ থেকে উত্তর ভারত পর্যন্ত একটি মৌসুমী অক্ষরেখা সক্রিয় রয়েছে, যার ফলে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি, কম বেশি বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যেও রোদের দেখা মিলছে, হঠাৎ করে মেঘ জমে বৃষ্টি হতে দেখা যাচ্ছে। আজকে উত্তরবঙ্গের কম বেশি সব জেলাতেই বৃষ্টি রয়েছে। তার মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টি। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি। এদিকে বাংলাদেশে রংপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি, ময়মনসিংহে হালকা থেকে মাঝারি বৃষ্টি, রাজশাহীতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে একটু বেলা হতেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি লক্ষ্য করা যাবে। আজকে বৃষ্টি হবে মূলত উপকূলবর্তী জেলা এবং পশ্চিমের জেলাগুলিতে আজকে বৃষ্টির মাত্রা বেশি থাকবে। অর্থাৎ উপকূলবর্তী কলকাতা, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, তার পাশাপাশি পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং বীরভূমের কিছু কিছু এলাকায় বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে আজকে সব থেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে কলকাতা, চন্দননগর, হাবড়া, এদিকে বারুইপুর, জয়নগর, গোসাবা, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, দীঘা, কাঁথি, নামখানা এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে দুপুরের দিকে লক্ষ্য করা যাবে। পাশাপাশি পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে পশ্চিম বর্ধমানের বিভিন্ন এলাকা, তার সঙ্গে বীরভূমের দক্ষিণ অংশ, সিউড়ি, বোলপুর, এদিকে পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। এর পাশাপাশি বাংলাদেশের সীমান্তবর্তী যে সমস্ত এলাকাগুলি রয়েছে, যেমন নদিয়া জেলা, উত্তর চব্বিশ পরগনা এবং মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকা, এই এলাকাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। অর্থাৎ ঝিরঝিরে বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে দিনের বিভিন্ন সময়ে। তবে টানা বৃষ্টি নেই, মাঝে মধ্যে রোদের দেখা পাওয়া যাবে এবং হঠাৎ করে আবার মেঘ জমে বৃষ্টি হবে। এই মুহূর্তে মৌসুমী অক্ষরেখা দক্ষিণবঙ্গের উপর অবস্থান করছে, যার ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। এদিকে আরব সাগর থেকে ঢুকছে আর্দ্রতাপূর্ণ বাতাস। অন্যদিকে বঙ্গোপসাগর থেকে মৌসুমি বায়ু সেটাও ঢুকছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার বিভিন্ন এলাকাতে। এই মৌসুমি বায়ু সরাসরি প্রভাব রয়েছে, যার ফলে এই রকম বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আগামীকাল বুধবার থেকে বৃষ্টির মাত্রা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু আগামীকাল বুধবার যে ঘূর্ণাবর্তটি অবস্থান করছে উত্তর বঙ্গোপসাগরে, সেই সিস্টেমটি আরও খানিকটা শক্তিশালী হতে পারে, যার ফলে আগামীকাল থেকেই বৃষ্টির মাত্রা বাড়তে পারে উপকূলবর্তী জেলাগুলিতে, যেমন উড়িষ্যার বিভিন্ন এলাকা, তার পাশাপাশি দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, ঝাড়গ্রাম এই বেলটাতে বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। দমকা ঝোড়ো হাওয়াও বাড়তে পারে। অন্যদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টি, দু এক পশলা ভারী বৃষ্টি এবং ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বুধবার থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনাও রয়েছে। যেহেতু ঘূর্ণাবর্তটি শক্তি বাড়াতে পারে, ধীরে ধীরে নিম্নচাপে পরিণত হতে পারে। আগামী ছাব্বিশ তারিখ হতে হতে সিস্টেমটি নিম্নচাপে পরিণত হয়ে যাবে আর দক্ষিণবঙ্গে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, যার ফলে আগামী ছাব্বিশ তারিখে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি লক্ষ্য করা যাবে। কলকাতা, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, নদিয়া, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বর্ধমান, বীরভূম, এদিকে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তরবঙ্গের মালদা পর্যন্ত এই নিম্নচাপের প্রভাবে বৃষ্টি চলবে আগামী ছাব্বিশ তারিখ। সারাদিন বৃষ্টি হতে পারে এবং শুক্রবার সাতাশ তারিখেও বৃষ্টি রয়েছে। শুক্রবার পর্যন্ত এইরকমই বৃষ্টি চলবে, মাঝে মধ্যে ভারী বৃষ্টি হতে পারে। তবে এই নিম্নচাপটির প্রভাব মূলত পশ্চিমের জেলাগুলিতে বেশি থাকবে, যেহেতু নিম্নচাপটি পশ্চিম দিকে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ প্রথমে উপকূলবর্তী এলাকা হয়ে চব্বিশ পরগনা, মেদিনীপুর, তারপর ঝাড়গ্রাম হয়ে ঝাড়খণ্ডে প্রবেশ করবে, যার ফলে এই নিম্নচাপের প্রভাব সব থেকে বেশি পড়বে মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূমের দক্ষিণ অংশ, এই পশ্চিমের জেলাগুলি এবং পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে কার্যত সব থেকে বেশি প্রভাব পড়বে। এই নিম্নচাপের ফলে আগামী ছাব্বিশ, সাতাশ, আটাশ, উনত্রিশ এই দিনগুলিতে পশ্চিমের জেলা এবং উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির মাত্রা সব থেকে বেশি থাকবে। তবে বাকি জেলাগুলিতেও বৃষ্টি হবে, তুলনামূলক কম মাত্রায় বৃষ্টি হবে। নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কম থাকবে পশ্চিমের জেলাগুলির তুলনায়। আগামী শনিবার আঠাশ তারিখ গিয়ে বৃষ্টি আরও বাড়তে পারে। বিভিন্ন জেলাতে ভারী বৃষ্টি হতে পারে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, বাংলাদেশের খুলনা, বরিশাল এই সমস্ত এলাকায় ভারী বৃষ্টি হতে পারে আগামী শনিবার আঠাশ তারিখ পর্যন্ত। এই নিম্নচাপের বৃষ্টি আগামী আঠাশ তারিখ পর্যন্ত।
এরপর আবহাওয়ায় কিছুটা পরিষ্কার হলেও বৃষ্টি কিন্তু পুরোপুরি থামছে না। নতুন করে ফের আবারও নিম্নচাপ তৈরি হতে পারে। জুলাই মাসের প্রথম সপ্তাহে দুই তারিখ বা তিন তারিখ করে নতুন করে আবারও একটি নিম্নচাপ তৈরি হতে পারে। আগামী এক তারিখ মঙ্গলবার পয়লা জুলাই শক্তিশালী নিম্নচাপ আবারও তৈরি হতে পারে উপকূলবর্তী এলাকায়, যার ফলে নতুন করে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে দক্ষিণবঙ্গ জুড়ে। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গেও প্রভাব পড়বে। মঙ্গলবার এক তারিখ, বুধবার দুই তারিখ নিম্নচাপের ফলে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, এদিকে উড়িষ্যার প্রায় সব এলাকা, তার সঙ্গে ঝাড়খণ্ড, এদিকে বাংলাদেশের দক্ষিণাংশে ব্যাপক বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যাবে।